কোরবানির ঈদ চলে এলো, আর মাত্র কয়েকদিন বাকি। এখনো পর্যন্ত আমের আচার বানাতে পারলাম না। কাজের এত চাপ যে আচার বানানোর সময়ই পাই না। আজকে বাজার থেকে অনেকগুলো আম কিনে নিয়ে এসেছি, আর এই আমগুলো ফালতি ফালতি করে কেটে নিয়েছি লম্বা করে, আর হলুদ দিয়ে এখন রোদে শুকাতে দিব, কারণ দুই রকমের আচার দিব। আমি তো কাজের জন্য সময়ই পাই না আচার দেওয়ার জন্য, তো আজকে ভাবলাম দুই রকমের আচার একসাথেই দিব। বেলকনিতে এত সুন্দর রোদ আসে, তো সেজন্য একটা চেয়ার দিয়ে বেলকনির গ্রিলের সাথে সেনিটা দিয়ে দিলাম। আমগুলো অনেক সুন্দরভাবে রোদে শুকিয়ে যাবে। আর এই আমগুলো আমি এখন একটু অন্যরকমভাবে কেটে নিব, মাংসের টুকরার মতো ফালতি ফালতি করে চার কোনা করে কেটে নিচ্ছি, কারণ এগুলা আমি রোদে শুকাতে দিব না, এগুলো আমি একটু চুলায় ভাপ দিয়ে তারপরে এই আচারটা বানাবো।
সেজন্য আমগুলা প্রথমে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে একটু পানি দিয়ে হালকা সিদ্ধ করে নিতে হবে। সরিষা ভিজিয়ে রেখেছিলাম, এখন একটু আদা ছেঁচে নিব। আচারে আদা আর রসুন না হলে কিন্তু হয় না। আচারের মেন প্রধান মশলাই কিন্তু আদা রসুন। আদা রসুনের ফ্লেভার না হলে কিন্তু আচার মজা লাগে না। তো আদা রসুন একটু বেটে নিয়েছি, এখন সরিষা বেটে নিব। এই সরিষাগুলো হচ্ছে দেশি সরিষা, ভিজিয়ে রেখেছিলাম আগে। তো সরিষা বাটাও শেষ। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, সরিষার তেল ঢেলে দিলাম। তো সর্বপ্রথমে আমি আদা আর রসুন বাটা দিয়ে দিলাম তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে। তারপর এখন সরিষা দিয়ে দিচ্ছি। সরিষা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখন মরিচ গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে মশলা কষিয়ে নিব। লবণও দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আবারও তেল। এখন দিয়ে দিব পরিমাণ মতো চিনি। চিনি দেওয়ার পরে চিনি শিরাটা গলে মশলার সাথে ঝোল হয়ে গেছে। আম কষানোর জন্য পানি দিতে হয় না, চিনি শিরা গলেই ঝোল হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি কিছু রসুনের কোয়া আর কয়েকটা আস্ত শুকনো মরিচ। এই আচারটা কিন্তু আমি একটু ঝাল করেই বানাবো। তো রোদে শুকানো আমগুলো এখন মশলার ভিতরে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এই আচারটা কিন্তু টক মিষ্টি ঝাল হবে, তবে মিষ্টি কম হবে, একটু ঝাল বেশি হবে, অনেক দিন রেখে খাওয়া যাবে। আর এই আমগুলো এখন আমি চুলায় একটু হালকা ভাপ দিয়ে নিব। এখন মশলা কষিয়ে নিচ্ছি। এই আচারের মশলাটা কিন্তু একটু বেশি করে দিতে হয় সব কিছুই, যেমন হলুদ, মরিচের গুঁড়ো, সর্ষে বাটা সব কিছুই একটু বেশি বেশি করে দিয়ে কষাতে হয়। চিনির পরিমাণটাও কিন্তু একটু বেশি দিতে হয়, কারণ এই আচারটা একটু মিষ্টি হবে আর টক ঝাল হবে, তো ঝালটা একটু কম হবে, একটু মিষ্টি বেশি হবে। তো সেদ্ধ করা আমগুলো ছাঁকনিতে ছেঁকে এখন পানি ঝরিয়ে নিয়েছিলাম, পরে মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিছি। তো দুই রকমের আচারই আজকে বানিয়ে ফেললাম। তো আপুরা, তো তোমরা হয়তো ভাবছো যে আচারে এত তেল কম কেন, এত শুকনা কেন? আমি কিন্তু এভাবে শুকনা করেই আচার জাল করি, একেবারে পানি শুকিয়ে ফেলি, আমে কোনো পানিই থাকে না। পরে বয়ামে ভরে তারপরে উপর দিয়ে সরিষার তেল আবার দিয়ে দিই।
এভাবে আচার বানালে কিন্তু সারা বছর ধরে খাওয়া যায়, নষ্ট হয় না। আমি কিন্তু এভাবেই আচার বানাই বন্ধুরা।
আচার এভাবে জাল করে শুকনো শুকনোভাবে তারপরে বয়ামে ভরে উপর দিয়ে সরিষার তেল দিয়ে যদি দেওয়া যায় না, তাহলে আচারটা নষ্ট হয় না। চামিচ দিয়ে নিয়ে খাওয়ার পরেও নষ্ট হয় না, আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। রোদেও দিতে হয় না, আমি কিন্তু রোদেও দিই না। এভাবে আচার বানিয়ে আমি অনেক দিন পর্যন্ত বয়ামে ভরে রেখে দিই। তো আপুরা, কোরবানির ঈদ কিন্তু চলে এসেছে, এখনও পর্যন্ত যারা যারা আমের আচার বানানো হয় তারা এখনই বানিয়ে ফেলো। আমি দুই রকমের আমের আচার বানিয়ে ফেলেছি, কারণ কোরবানির মাংস দিয়ে মজার মজার সব খাবার রান্না করব। ভুনা খিচুড়ি, পোলাও, বিরিয়ানি। আচার না হলে কি চলে বলো আপুরা? এইভাবে আচার বানিয়ে কিন্তু গরম গরম ভাত দিয়েও খেতে মজা, খিচুড়ি দিয়েও খেতে অনেক মজা। তো আমি দুই রকমের আচারই বানিয়ে ফেললাম, তোমরাও তাড়াতাড়ি করে বানিয়ে ফেলো। আল্লাহ হাফেজ।